বড় পর্দা ও নাটকের বাইরে ওটিটিও এখন ঈদের আকর্ষণ। ওয়েব ফিল্ম আর সিরিজ আয়োজন থাকে, এবারেও ব্যতিক্রম নয়। chorki, hoichoi কিংবা bongo আইস্ক্রিন কি কি আয়োজন রাখছে চলুন দেখে আসি। jimmi মহানগর খ্যাত আশফাক নিপুণ পরিচালিত ওয়েব সিরিজ জিম্মি হইচইতে মুক্তি পাবে ২৮শে মার্চ। ইতোমধ্যেই মুক্তি পেয়েছে সিরিজটির ট্রেইলার। এই সিরিজের মাধ্যমে প্রথমবারের মতো কোনো ওটিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। জিম্মির গল্প গড়ে উঠেছে জয়া আহসানের চরিত্রকে ঘিরে। চরিত্রের নাম রুনা লায়লা। জয়া আহসান একজন সরকারি কর্মকর্তা, কিন্তু ১০ বছর বাবদ কোনো প্রমোশন নেই। একদিন এক ব্যাগ ভর্তি টাকা পেয়ে তার জীবন পাল্টে যায়। এমনই গল্প নিয়ে সাজানো হয়েছে জিম্মির গল্প। পাশাপাশি এসেছে জুলাই অভ্যুত্থানের গল্প। জিম্মির গল্পের সঙ্গে জুলাইতে কোটা আন্দোলন, আবু সাইদের মৃত্যু সহ আওয়ামী লীগের পতন সহ আরও প্রাসঙ্গিক গল্প উঠে আসবে এ সিরিজে। আশফাক নিপুণ মানে রাজনৈতিক সচেতনতা গল্প, এবারও ব্যতিক্রম হবে না। সিরিজটি নিয়ে ব্যাপক উন্মাদনা দেখা দিয়েছে। আশফাক নিপুণের পরিচালনাতেও জয়া আহসান প্রথমবার অভিনয় করেছেন। জয়া আহসান ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ইরেশ জাকের, শাহরিয়ার নাজিম জয় প্রমুখ। Myself Allen Shopon season 2। Shihab শাহিনের নিজের পরিচালিত ওয়েব সিরিজ সিন্ডিকেটের চরিত্র অ্যালেন স্বপনকে নিয়ে সিরিজ নির্মাণ করেন মাইসেল্ফ এলেন স্বপন। এটিও ভীষণ জনপ্রিয় হয়েছিল। তারই ধারাবাহিকতায় এবারের ঈদে চরকিতে আসবে এর সিজন 2। প্রথম কিস্তির গল্প যেখানে শেষ হয়েছিল তার পরের গল্প দেখানো হবে। বরাবরের মতো অ্যালেন স্বপন চরিত্রে দেখা যাবে নাসিরুদ্দিন খানকে। তবে এবার তার পর্দার সঙ্গী শুধু মিথিলা নয়, হয়েছেন কণ্ঠশিল্পী জেফার রহমানও। দ্বিতীয়বারের মতো আবারও তাকে অভিনয় দেখা যাবে। ইতিমধ্যেই দুজনের অভিনয়ে বয়াম পাখি গানের নতুন ভার্সন বেরিয়েছে, বেশ আলোচনার জন্ম দিয়েছে। অ্যালেন স্বপন সিরিজে চট্টগ্রামের ভাষায় সংলাপগুলো জনপ্রিয় হওয়ায় এবারও রাখা হয়েছে। মুক্তির তারিখ ঠিক না হওয়ায় ট্রেইলার এখনও বের হয়নি, তবে চলছে পুরো দমে প্রচারণা। এই ওয়েব সিরিজটি মুক্তি পাবে চরকিতে। How sweet. কাজল আরেফিন অমির কোনো কন্টেন্ট ছাড়া যেন ঈদ পানসে হয়ে যায়। তবে এবার তিনি ব্যাচেলর পয়েন্ট সিরিজ কিংবা ফিমেল সিরিজ নিয়ে নয়, নিয়ে আসছেন ওই ফিল্ম how sweet. Apurba ও তাসনিয়া ফারিনকে নিয়ে নির্মাণ করেছেন এই ওয়েব ফিল্মটি। এ কাজের সুবাদে অনেকদিন পর অপূর্বকে নিয়ে কাজ করেছেন অমি। অসময়ের পর আবারও দেখা যাবে অমি ফারিন জুটিকে। এছাড়া পাভেল, এরফান মৃধা, সুষমা সরকার সহ ব্যাচেলর পয়েন্টের মারজুক রাসেল, পলাশ চাষি এদের নিয়েও থাকছে বিরাট চমক। এ ফিল্মের ট্রেইলার বেরিয়েছে, মুক্তি পাবে bongo তে, তবে তারিখ ঠিক হয়নি। এ ছবির একটি গানে বালাম ও ন্যান্সি প্রায় ১২ বছর পর একসাথে আবার গান গেয়েছেন। আসিফ ইকবালের কথায় আকাশের সুরে মায়া মায়া লাগে গানটি ইতিমধ্যেই পেয়েছে শ্রোতা প্রিয়তা। কাজল আরেফিন অমি খুব শীঘ্রই বড় পর্দায় সিনেমা বানাবেন। তারই প্রথম ধাপ হচ্ছে এই ছবিটি। How sweet web ফিল্মে অপূর্ব একজন ফটোগ্রাফার চরিত্রে অভিনয় করেছেন। আশা করা হচ্ছে অপূর্ব এ কাজের মাধ্যমে আবারও আলোচিত হয়ে উঠবেন। এছাড়া সিনেমাতে বিভিন্ন রঙের কারুকার্যে ফুটিয়ে তোলা হয়েছে। ছায়া আইস্ক্রিনে মুক্তি পাবে ওয়াজিদ আলী সুমন পরিচালিত সিনেমা ছায়া। শবনম বুবলি, লুবাবা, আসিফ নূর, সুষমা সরকার সহ আরও অনেকে।
বড় পর্দার জন্য বানানো হলেও ওটিটিতে এ ঈদে মুক্তি দেওয়া হচ্ছে। দেশের জনপ্রিয় সব ওটিটিগুলো ঈদের আয়োজন রাখলেও রাখছে না bongo কর্তৃপক্ষ। এখনও কিছু শোনা যায়নি। jimmi, মাইসেল্ফ এলেন স্বপন নাকি how sweet ছায়া, কোনটি সবার আগে দেখবেন তা জানিয়ে দিন আমাদের।